আসসালামু আলাইকুম। নানান ধরনের জল্পনা, নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের প্রশ্ন, নানান ধরনের রহস্য, ধোঁয়াশা বিভিন্নভাবে উড়ে বেড়াচ্ছে, মানুষের মুখে মুখে গুঞ্জন উঠছে। নিশ্চয়ই শুধুমাত্র যে বুধবার নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে, সেই সরকারে কারা থাকছে, উপদেষ্টা পরিষদে কে কে আসছে, শুধু এইসব বিষয় নয়। বিষয়গুলো সবচেয়ে ভাবনার বিষয় যে এই সরকার কতদিন থাকবে, এই সরকার কার পার্সপেক্টিভ সার্ভ করবে, বিশেষ কোনো উদ্দেশ্য আছে কিনা, অথবা কি ঘটতে যাচ্ছে। বিএনপির হাবভাবে মনে হচ্ছে তারা ক্ষমতায় এসেই গেছে, অনেকে মন্তব্য করছেন। আদৌ কি নির্বাচন হচ্ছে? খেলা চলছে কোন দিক থেকে? ভারত কি খেলা থামিয়ে দিয়েছে, নাকি এখনো কঠিন কোনো খেলা খেলছে, অথবা যুক্তরাষ্ট্রই কি খেলার ক্রীড়ানক হিসেবে কাজ করছে, মানে ক্রীড়ানকের ভূমিকা রয়েছে? সবকিছু যে একেবারে উড়িয়ে দেওয়া যায় তা কিন্তু না। চীনের ভূমিকা কি এতে? আমরা দেখছি চীন একেবারে নীরব, তার কোনো প্রতিক্রিয়া নেই। এইসব জায়গা থেকে যেসব প্রশ্ন উঠে আসছে যে এই সরকারের মেয়াদ কতদিন, তারা কি যেই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকারের যেই টাইম ফ্রেমটি সম্বন্ধে আমরা জানি না, সাধারণত তিন মাস, তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা, সেই তিন মাসের মধ্যে নির্বাচন কি হচ্ছে? নানান ধরনের প্রশ্ন, এবং এগুলো যে একেবারে অযৌক্তিক তা কিন্তু নয়। মানুষের মধ্যে এখন একটি প্রশ্ন জাগছে নানান বিষয়ের মধ্যে, সেটি হচ্ছে কতদিন থাকবে এই সরকার? প্রথম কথা হচ্ছে যে কি ধরনের খেলা খেলছে। আমরা দেখলাম যে প্রথম দিনেই শেখ হাসিনার পতনের পর, পালিয়ে যাওয়ার পরে সেনাপ্রধানের সঙ্গে যাদের বৈঠক হলো তাদের কাদের কাদের কথা আমরা শুনলাম সেনাপ্রধানের মুখ থেকেই। আমরা জামাতের মুখ জামাতের উপস্থিতির কথা জানলাম, আমরা বিএনপির উপস্থিতির কথা জানলাম, এমনকি হেফাজতে ইসলামের মামুনুল হকের কথাও জানলাম। কিন্তু অন্যান্য দল, বাসদ, জাসদ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, সিপিবি, এরা নেই কেন? তারা ছিল না কেন? অথবা পরবর্তীতে যে বৈঠকগুলো হয়েছে বঙ্গভবনে বা যে গুরুত্বপূর্ণ বৈঠকগুলো হচ্ছে, সেখানে কি তাদের প্রতিনিধিত্ব ছিল? আমি যতটুকু জানি যে সিপিবি বা বাসদ বা এই ধরনের দলগুলো কোনো প্রতিনিধিত্ব ছিল না। কেন ছিল না? কারণটি কি? তারা কি এই প্রক্রিয়ার কোনো ধরনের স্টেক হোল্ডার নয়? কেন শুধুমাত্র জুনায়েদ সাকি, কেন শুধুমাত্র মামুনুল হক বা বিএনপি অথবা জামাত? এবং এগুলো কি যুক্তরাষ্ট্রের অঙ্গুলি নির্দেশেই সব ধরনের খেলা চলছে? এবং এ কথা তো স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনুস, তার একটি প্রচ্ছন্ন প্রভাব রয়েছে যুক্তরাষ্ট্রে, তার অনেক হিতাকাঙ্ক্ষী রয়েছে, শুভাকাঙ্ক্ষী রয়েছে। আমি নিঃসন্দেহে বলে রাখতে চাই যে ডক্টর মোহাম্মদ মোহাম্মদ ইউনুস সাহেব এখন এই মুহূর্তে যোগ্য লোক ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হওয়ার জন্য, নো ডাউট। বাংলাদেশের এখন যে ইকোনমিক সিচুয়েশন, তাতে করে এই যে ভঙ্গ ভঙ্গুর অর্থনীতিকে টেনে তুলতে গেলে অবশ্যই অবশ্যই অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন ব্যক্তির প্রয়োজন রয়েছে। আমি শুধু বলছি যে গুঞ্জনগুলো চলছে সেই কথাগুলো। পাশাপাশি ভারত কি করতে পারে? ভারত কি তার কোনো খেলা থামিয়ে দিয়েছে না, অথবা কোনো খেলা এখনো চালাচ্ছে? খুব স্বাভাবিক, ভারত তো চাইবে না যে তার খেলা থামিয়ে দিতে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে শেখ হাসিনা সেখানে আশ্রয় নিয়েছেন, তার আশ্রয় দানের মধ্য দিয়ে, সাময়িক আশ্রয় দানের মধ্য দিয়ে তার খেলা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। বিষয়টি একেবারেই এত ছোট নয়, বরঞ্চ আমরা সাম্প্রতিক বা গত দুই তিন দিনে যেই নৈরাজ্যপূর্ণ ঘটনা ঘটল, যে হত্যার ঘটনা ঘটল, যে সন্ত্রাসগুলো ঘটল, লুটতরাজ, অগ্নিসংযোগ, ভয়ঙ্কর অবস্থায় সরকারবিহীন অবস্থা আমরা কাটাচ্ছি গড়ে তিন দিন বা চার দিন। রাস্তায় কোনো পুলিশের সদস্য নেই, ট্রাফিক কন্ট্রোল করছে ছাত্ররা। একটা অরাজক পরিস্থিতি যা হওয়ার কথা না একটি সুস্থ স্বাভাবিক রাষ্ট্রে, তেমনটি ঘটছে। কিন্তু কেন এমনটি ঘটছে? কেন এত বেশি লুটতরাজ, ধ্বংসযজ্ঞ? এর পিছনে কি শুধু ওই বিএনপি জামাতের মানুষেরা রয়েছেন, অথবা অতি উৎসাহী লোকেরা রয়েছেন, বা সুযোগ সুযোগ সন্ধানী যারা ডাকাত লুটেরা এই টাইপের মানুষ? আমার কাছেও একটু অন্যরকম লাগে। এই যে সংখ্যালঘু সম্প্রদায় বা হিন্দু সম্প্রদায়ের মানুষদের উপর আক্রমণ, তাদের মধ্যে একটি প্যানিক সৃষ্টি হয়েছে, তারা অনেকে ঘরের বাইরে বেরোতে পারছেন না। কেন এমনটি চলবে? এমনটি তো চলার কথা নয়। তাহলে এই যে একটি জঙ্গিপানার রূপ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপরে আক্রমণের একটি ভয়ঙ্কর ঘটনা একের পর আমরা দেখতে পাচ্ছি। এমনকি এই সব ঘটনা থেকে বিরত থাকতে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়াও নির্দেশ পাঠিয়েছেন যে এই ধরনের কোনো ঘটনা যেন দলের পক্ষ থেকে কেউ অতি উৎসাহী কোনো ব্যক্তি না করে। আবার এর সঙ্গে যে আওয়ামী লীগ জড়িত তা এই মুহূর্তে প্রশ্নই ওঠে না। আমরা জানি আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন সম্পূর্ণ গা ঢাকা দিয়ে রয়েছেন, তারা নিজেদের জীবন বাঁচাবে না তো এগুলো করে বেড়াবে, খুবই যৌক্তিক প্রশ্ন। তারা ধরে নিতে পারে যে আওয়ামী লীগের লোকজন আপাতত এইসব কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত নয়। তাহলে ভারত কি খেলা খেলছে? আওয়ামী লীগের পক্ষে হয়েই খেলতে পারে যে দেশে যে একটি জঙ্গিবাদী শক্তির উত্থান ঘটে যাচ্ছে বা হচ্ছে, একটা নৈরাজ্যকর অবস্থায় পৌঁছেছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে, সেটাই কি আন্তর্জাতিক বিশ্বের সামনে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে? সেটিকে কেন্দ্র করে ভারত অন্য কোনো খেলা খেলছে? হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। এবং গত দুই তিন দিন আগে যে বাংলাদেশের সাবেক ভারতীয় হাই কমিশনার বীণা সিক্রি বলেছিলেন যে আওয়ামী লীগ আক্রান্ত হওয়া মানেই ভারতের উপর বিরূপ প্রভাব পড়া, ওপেন বলেছেন। এখন যেহেতু বীণা সিক্রির মতো মানুষ এখন বিজেপির, ভারতের বিজেপি সরকারের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করছেন, ঠিক তার তিন দিন পরে ডয়চে ভেলেকে বিজেপি সরকারের আরেক থিঙ্ক ট্যাঙ্ক শ্রীরাধা দত্ত তিনি বলেছেন যে এই মুহূর্তে যোগ্য ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস। খুব স্বাভাবিক, তিনি তারা বলবেন, কিন্তু আসলে তিন দিন আগে ভারতের কি চেহারা ছিল, এবং ভারত তো কোনো অবস্থাতে চাইছে না বা চাইবে না এক এক করে তার হাতছাড়া প্রত্যেকটি রাষ্ট্র হয়ে যাক, দক্ষিণ এশিয়া যে রাষ্ট্রগুলো রয়েছে, এবং ভারত তো একা হয়ে পড়ছে, এটি নিশ্চয়ই সেটি চাইবে না, অন্তত ভূ রাজনৈতিক যে খেলা সে তার অংশ হিসেবে। এবং ভারতের মণিপুর এবং মেঘালয়ে শেখ হাসিনার পতনের পরে কারফিউ জারি করা হয়েছে। সরকারের পতন ঘটল বাংলাদেশে, ভারতের অঙ্গরাজ্যগুলোতে কারফিউ জারি করা হয় কেন? তারা বলছে অনুপ্রবেশ ঠেকাতে। মণিপুরের সঙ্গে বাংলাদেশের কোনো ডিরেক্ট সীমান্ত নেই, কিন্তু আসামের সঙ্গে তো রয়েছে, এবং আসামের যে মণিপুরের সাথে সীমান্ত, সেই সীমান্তবর্তী দুটি অঞ্চলে দুটি জেলাতে কারফিউ জারি করা হয়েছে, এবং একই সঙ্গে মেঘালয়ে আরও আগে কারফিউ জারি করা হয়েছে। কেন এগুলো ঘটছে? কোন খেলা? আমরা নিশ্চয়ই অনেক কিছুই মেলাতে পারি। খুব সহজে ধরে নেওয়ার কোনো বিষয় নেই যে বর্তমান সরকারের রূপরেখাটি এবং টাইম ফ্রেমটি স্বাভাবিকভাবে তিন মাসের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আপাতত এই পর্যন্তই বলছি। আল্লাহ হাফিজ।